আরে না রে না, আর তো পার না, মন আমার নাস্তানাবুদ একজনারই দায়। মন আমার নাস্তানুবাদ এখন এনসিপির কাছেই, কারণ এই জন্য যে এনসিপি মাঝখানে পথ হারিয়ে এখন আবার পুনরায় খেলার মাঠে ফিরে এসেছে। যদি এভাবে খেলার মাঠটাকে তারা ধরে রাখতে পারে, তাহলে আগামী রাজনীতি তাদের হাতেই কিন্তু কন্ট্রোল হবে। রিমোট কন্ট্রোল অলরেডি তাদের হাতেই কিন্তু চলে এসেছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় যখন তারা অবদান রেখেছিল, আর তাদের এই অবদানকে যখন বিভিন্ন রাজনৈতিক মহলে বোদ্ধাজীবীরা যখন এটিকে অস্বীকার করছিল, হাস্যকর ভাবে উড়িয়ে দিয়েছিল, এবং আওয়ামী লীগের পক্ষ থেকে তো এটিকে জঙ্গি হামলা বলেই কিন্তু তারা তাদের নেতা কর্মীদের সমর্থকদের কাছে প্রচার প্রচারণা অলরেডি চালিয়ে আসছে এবং এস্টাবলিশ করারও আপ্রাণ চেষ্টা করছে, অস্বীকার করছে। প্রিয় দর্শক, এই জ্বলন্ত একটি অভ্যুত্থানের পর যখন এনসিপির জন্ম হয়, তখন একটা পর্যায়ে তাদের হাতে রিমোট কন্ট্রোল ছিল। এর পরবর্তীতে বিভিন্নভাবে তারা কিন্তু দুর্নীতির কারণে, বিভিন্ন রকম বেফাস কথার কারণে এবং সিদ্ধান্তহীনতার কারণে তারা কিন্তু অনেকটা ছিটকে পড়ে যায়। তবে যখন তারা জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ না করে পিছপা দেয়, এর পরবর্তীতে ধীরে ধীরে রিমোট কন্ট্রোল তাদের হাতে কিন্তু আসতে শুরু করে। প্রিয় দর্শক, কেন কথাগুলো বলছি আপনারা একবার ভালোভাবে চিন্তা করে দেখুন। যে এনসিপি গণ অভ্যুত্থানের দল এবং গণ অভ্যুত্থানকে তারা ধারণ করছে, সেই এনসিপি এখন রাজনৈতিক মাঠে যাকে তাকে যে কোনো ভাবেই হোক না কেন, গণমাধ্যম হোক অথবা সংবাদ সম্মেলন করে হোক অথবা তারা তাদের সভা সেমিনারে মিটিং মিছিলে সাক্ষাৎকারে হোক, তারা কিন্তু একের ভারে রাজনৈতিক মাঠটাকে নাসিরউদ্দিন পাটোয়ারীকে দিয়ে একেবারে গরম করে, মানে কি বলে, তেলের মধ্যে ছেড়ে দিয়েছে রাজনীতির টক অব the country হিসেবে। প্রিয় দর্শক, যখন হ্যাঁ এবং না ভোটের মৌসুম চলছে এবং দল বিভক্ত হয়ে যাচ্ছে বিএনপির মধ্যে, এমন ভাবে আলোচনা চলে আসছে তারা না ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে, অর্থাৎ তারা জনগণের চিন্তা চেতনাকে তারা অগ্রাহ্য করে তারা তাদের নিজস্ব চিন্তাকে, নিজস্ব সিদ্ধান্তকে তারা জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রচার প্রচারণা চালাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে, সেটিতে নিশ্চয়ই ব্যর্থ হবে, এটা কিন্তু অনুমান করা যাচ্ছে। কারণ প্রফেসর ইউনূস তিনি ভালো করেই জানেন এদেরকে কিভাবে ভাগে আনতে হয়, তাই তিনি সেভাবে ভাগে এনে কাবিন নামায় সাইন করে এবার ছেড়ে দিয়েছে, যাও এবার ঘুরো, তোমাদের কাজ শেষ, এবার আমার কাজ শুরু, এখন শুধু দেখবা আর খেলবা আর মাঠের বাইরে গিয়ে সমালোচনা করবা, এইভাবে করলে গোল হতো, এইভাবে করিনি বলে গোল হয় নাই, অমুকের উপর তমুকের উপর দোষ চাপিয়ে কোনো কাজে আসবে না।
তোমাদেরকে সঠিক জায়গায় আসতে হবে। চুয়ান্ন বছরের স্বাধীনতার পর এই প্রথম একটা সুযোগ পাওয়া গিয়েছে, এই সুযোগ কোনোভাবে আর হাতছাড়া করা যাবে না। কারণ গণ অভ্যুত্থানের পর যারা সুযোগ সুবিধা নেয় তারা কিন্তু ফুলে ফেপে কিন্তু কলা গাছ হয়ে ওঠে, মূলত তাদের কোনো ত্যাগ থাকে না। আর যারা ত্যাগ স্বীকার করে, প্রাণ দেয়, প্রাণহানি ঘটে এবং বিকলাঙ্গ হয়, তারা কিন্তু সকল কিছু থেকে বঞ্চিত হয়। এমনও দেখা যায় যে তাদেরই কিন্তু বিচারে কাঠগড়া দাঁড়িয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়। তাই তো জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তাই জুলাই যোদ্ধারা সেদিন যায়নি। তবে প্রফেসর ইউনূস ভালো করে জানেন, যদি শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসে, আওয়ামী লীগ ফিরে আসে বিএনপির হাত ধরে অথবা এই অভ্যুত্থানের ভুলের কারণে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভুলের কারণে, তাহলে সবার আগে কিন্তু ফাঁসি হলে কিন্তু প্রফেসর ইউনূসেরই কিন্তু ফাঁসি হবে এবং পরবর্তীতে জুলাই যোদ্ধা যারা রয়েছে এবং সমর্থক যারা রয়েছে তাদেরকেও কিন্তু ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। এদেশের জনগণ তখন ভয় ভীতি পেয়ে ভয়ে আর কোনোভাবেই কিন্তু সামনে সহজে এগুতে চাইবে না। প্রিয় দর্শক, এই সকল অনুধাবন করে ভবিষ্যৎ চিন্তা চেতনাকে ভয়ার্তভাবে অনুধাবন করে প্রফেসর ইউনূস এখন শক্ত হাতে কিন্তু লাটাই ধরেছেন, নাটাই ধরেছেন আর মাঠে ছেড়ে দিয়েছেন এনসিপি কে। মূলত সম্ভবত তার পরামর্শ নিয়েই কিন্তু এনসিপি সেদিন জুলাই গণ অভ্যুত্থানের জুলাই সনদ স্বাক্ষরে কিন্তু অংশগ্রহণ করেনি। আহ্বাতি যা আহ্বান বলছিলাম একটু এর আগের ভিডিওতে, সেটার মাধ্যমে কিন্তু তিনি আহ্বান করে তাদেরকে জালে জড়িয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এখন গণভোট, গণভোটের জোয়ার হবে। তবে একটি কথা বারবার এখন মানুষের মধ্যে প্রচার প্রসার পাচ্ছে, সেটা হলো বেগম খালেদা জিয়া কোথায়, তার কোনো কেন বিবৃতি নেই? তিনি তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থতায় রয়েছেন, তাহলে কি কেন এই সময় এসে বেগম খালেদা জিয়া রাজনৈতিক মাঠে কোনো বক্তব্য খুঁজে পাওয়া যায় না? কোথায় তাকে রাখা হয়েছে? রাজনৈতিক আড়ালের আবডালে কেন তারা রাখা হয়েছে? তবে কি তার কাছে কেউ পৌঁছতে দেওয়া হয় না? তবে কি বর্তমানে বিএনপি যারা পরিচালনা করছে বাংলাদেশে থেকে, তারা কি এমন জাল বিস্তার করে রেখেছে বেগম জিয়ার চারপাশে, যেখানে তিনি কোনো কিছু জানতে পারছে না দেশের ভিতর রাজনৈতিক মাঠে কি হচ্ছে? মির্জা ফখরুল, সালাউদ্দিন এবং এরা যারা রয়েছে, এরা কিভাবে রাজনৈতিক মাঠটাকে দাপিয়ে বেড়াচ্ছে, আলোচনা সমালোচনা জন্ম দিচ্ছে, প্রায় প্রতিটা জায়গায় জনগণের বিপক্ষে গিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে প্রতিটা জায়গায় ভেটো দিচ্ছে। কিভাবে তারা জুলাই গণ অভ্যুত্থানকে অনেক সময় হাস্যকর ভাবে, অনেক অনেক সময় তারা অস্বীকার করার মাধ্যমে তারা কিন্তু এটিকে উড়িয়ে দিচ্ছে। তাহলে বেগম জিয়ার কানে কি এগুলো পৌঁছায় না? কোথায় তার বয়ান, কোথায় তার প্রতিশ্রুতি, কোথায় তার ভবিষ্যৎ স্বপ্নময় বক্তব্য, কোথায় তার রাজনৈতিক কর্মীদেরকে তিনি শান্ত হওয়ার জন্য অথবা সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য অথবা রাজনৈতিক মাঠে বিএনপিকে আগামী নির্বাচনের জন্য কিভাবে কাজ করবে, কিভাবে জনগণের দ্বার প্রান্তে গিয়ে কিভাবে জনগণের মন মানসিকতাকে চিনিয়ে এনে নমনীয় কমনীয় কমনীয় করে নির্বাচনে তাদেরকে ফিরিয়ে এনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে, সে ব্যাপারে কেন বেগম জিয়ার কোনো বিবৃতি, বক্তব্য ছোট হোক, মাঝারি হোক, বড় আকারে হোক, জনগণ কেন পাচ্ছে না, এ নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। তাহলে কি বেগম জিয়া কি রাজনীতির মাঠ থেকে হারিয়ে গিয়েছেন? তাকে কি পর্দার আড়ালে রেখে দেওয়া হয়েছে? প্রিয় দর্শক, কেন বেগম জিয়ার কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না? প্রিয় দর্শক, তারেক রহমান দেশের বাইরে রয়েছেন, তিনি আপ্রাণভাবে চেষ্টা করছেন তার সিনিয়র হাইকমান্ড থেকে শুরু করে নিচ লেভেল পর্যন্ত প্রত্যেককে চেইন অফ কমান্ডের মাধ্যমে এনে সুশৃঙ্খল রাজনীতি চর্চার মাধ্যমে বাংলাদেশকে নেতৃত্ব দিতে তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু তিনি তো দেখতেই পাচ্ছেন, তিনি হয়তোবা এক ধরনের পরামর্শ দিচ্ছেন, এক ধরনের কাজ করানোর জন্য তাদেরকে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন, কিন্তু আদত বিএনপিতে এখন যারা পরিচালনা করছে, যারা হেড অফ কমান্ড যারা রয়েছে, তারা কিন্তু বিএনপিকে একেবারে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। এ হয়তোবা তারা তারেক রহমানের কোনো কিছুই বা তারা মানছে না, তারা তাদের মতো করে রাজনীতি গ্রুপিং করে কিন্তু বিএনপিকে জনগণ থেকে সরিয়ে দিচ্ছে। আমরা ক্যাম্পাসগুলোকে যদি দেখতে চাই, আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে দেখতে চাই, তাহলে সেখানে কিভাবে বিএনপির পরাজয় হয়েছিল, কিভাবে বিএনপি পরাজিত হচ্ছে, তাহলে জাতীয় নির্বাচনে কিভাবে বিএনপি জিতবে, এই কোন জাদুর বলে বিএনপি জিতবে, কোন ধরনের কৌশলের কারণে বিএনপি জিতবে প্রত্যাশা করে, এটা কিন্তু এখন একটা সংশয় এবং সংকটের মুহূর্ত কিন্তু বিএনপি পড়ে গেছে। প্রিয় দর্শক, শক্ত অবস্থানে তো চলে এসেছে জামাত ইসলাম, দিনের পর দিন তারা আরো শক্ত অবস্থান তারা তৈরি করছে। অন্যদিকে এনসিপির আবার তারা কিন্তু হারানো রাজনৈতিক গৌরব তারা ফিরে পাচ্ছে। এদিকে এনসিপি কে মার্কা নিয়ে যে শাপলা কলি দিয়েছে ইসিসির পক্ষ থেকে, সেটি নিয়ে কিন্তু দারুণ সমালোচনা জন্ম নিচ্ছে। শাপলা কলি যদি হতে পারে, কলি শব্দ বাদ দিয়ে কেন শাপলা অন্তর্ভুক্ত হতে পারে না? এই সকল শিক্ষিত লোক, এই সকল অভিজ্ঞ পার্সন লোক, তারা কোন রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারা শাপলা এনসিপি কে দিতে চায় না? যেখানে মান্না বলেছিলেন যে আমি শাপলা চেয়েছিলাম, আমাদের দলের পক্ষ থেকে আমরা শাপলা নিয়ে আর কোনো কথাই বলবো না, কারণ এনসিপি যারা জুলাই গণ অভ্যুত্থানের নায়ক ছিল তারা এটা নিয়ে, আমি যে চেয়েছিলাম জাতীয় নাগরিক ঐক্যের পক্ষ থেকে এই প্রতীকটা, আমার সেটা চাইবো না, আমি খুশি হব যদি এনসিপি কে শাপলার প্রতীকটা দেওয়া হয়। তাহলে এত কিছু থাকার পরেও, এত কিছু হওয়ার পরেও যারা ইসিতে এখন বসেছে তারা তো এই গণ অভ্যুত্থানের কারণে এই সম্মানিত পোস্টে বসেছে, তারা কেন কোন হিংসার বলে, তারা কোন পিছনের কোন কল কবজার কারণে, কোন কৌশলের কারণে, কাদের ইশারায় তারা এই শাপলা প্রতীকটা তাদেরকে দিতে চাচ্ছে না? এই এনসিপি কে নিয়ে তারা ছেলে খেলা করছে, তাদেরকে কষ্ট দিচ্ছে, চোখের জল ঝরাচ্ছে, তাদেরকে কান্নার মাঠে এনে ছেড়ে দিয়েছে।
প্রিয় দর্শক, এই ঘোল এবং এই ধরনের একটা জাল বিস্তার করে, বিশৃঙ্খলা বিস্তার করে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। কিন্তু প্রফেসর ইউনূস শক্ত হাতে কিন্তু লাটাই ধরেছেন। তিনি জানেন, তিনি শিখে ফেলেছেন এই বিএনপি, জামাত ইসলাম, এনসিপি অন্যান্য রাজনৈতিক দল কাছ থেকে কিভাবে রাজনীতি করতে হয়। যেহেতু তিনি রাজনীতি শিখে ফেলেছেন এবং রাজনীতি আরো বেশি শিখার দিকে তিনি মনোনিবেশ করেছেন, না শিখে তো উপায় নেই, এই রাজনীতি না শিখে তো তিনি চলতে পারবেন না। বিএনপির সাথে তার রাজনীতি শিখতে হবে, জামাতের সাথে শিখতে হবে, এনসিপি তারা তরুণ কি শিখবে, অন্যান্য দলের সাথে শিখতে হবে। এই শিখা থেকে তিনি যখন অভিজ্ঞ হয়ে উঠবেন তখন কিন্তু ক্ষমতার পালাবদল করতে গেলে কিন্তু বিএনপির কিন্তু ভবিষ্যৎ এবং জামাত ইসলাম এবং তাদের সকলের ভবিষ্যৎ কিন্তু অনেক অনেক বেশি সংকটে পড়বে বই কি, এটা কোনো বলার অপেক্ষা থাকে না।